যে মাটির থেকে কলা কদলি চাল ডাইল এসেছে তো ও আগে খাক, ভালো দিল একটু সাইডা দিয়ে তারপরে বলতেছে, হ্যাঁ, ওম বিষ্ণু তস্য অমুক মাসে অমুক পক্ষে অমুক অমুক গোত্রস্য পেতস্য বিমুক্তি কামনার্থে বিষ্ণুই দৈবতাং, বিষ্ণু ঘরে চাপাইয়ে দেবে। এখন এটা বলতেছে যে ঘৃত মধু তন্দুল ব্রহ্মা দুগ্ধ নির্মিত পিণ্ডদান কর্মণি ব্রাহ্মণায় নমঃ। ব্রাহ্মণকে দিল, আমার মাকে দিল না। তাই বলছিলাম, বলুন না আপনার মাকে? বলে না, ওই কাশিয়ার দেয়। তাহলে আমরা কাশিয়ার ব্রাহ্মণকে দিব না। বাস্তবে মাকে বাস্তব জীবনে পিণ্ডদান করেছে। বলুন তো এখন কাকে দেব? আমি কি মিথ্যা কাজ করবো না সত্য কাজ করবো? বলে না, সত্য কাজ। বলে তাহলে কি পিণ্ড দেওয়া যায়? বলে যায় না। বলে ভালো, আপনারা থাকেন, দেখেন বৈদিক কাজ। 500 লোক, ব্রাহ্মণ তিনজন আসছিল, কোনো কায়দাই পাই নাই ধরতে। এই সমাজের মানুষ খুব নানানভাবে প্রচার করেছিল, নানানভাবে আমাকে ধরেছিল, কিন্তু আমি উত্তর যথারীতি যতটুকু পারি দিয়ে দিচ্ছি। তারপরে সবাইকে বললাম যে কি আপনারা অর্ডার করছেন, আমরা করবো, আটকাই দিলাম। আর ওই তো থেকেই গেল। কাজ হলো, একসাথে সেবা করলাম। ব্যাপারটা দেখুন, ওখানে এখন মহাসাধু, কোনো ব্যাপার নাই। ভাই বোনেরা করছে, এখনো করছে। কোনো সময় আমি যাই, কোনো সময় অন্যরা যায়, চলছে। তাহলে বলুন তো কি পরিস্থিতি? তো যাই, আমি আর দীর্ঘায়ু না করাই বোধহয় ভালো হবে, তার কারণ আমরাই সব, প্রশ্ন তো নাই, হ্যাঁ, প্রশ্ন আসবে না। হ্যাঁ, তাই আমরা এটা বুঝছি। তাই আমাদের পরমের ইচ্ছা, পরমের চিন্তা হলে আমরা এগিয়ে চলছি। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আপনারা আমাদের এগিয়ে দেবেন। আপনারা পারেন নাই করেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের তো ছেড়ে দিবেন। আমরা না হয় এগিয়ে যাচ্ছি, আমাদেরকে তো সহযোগিতা করবেন। আমরা এটা চাই। আমরা কারোর সঙ্গে চ্যালেঞ্জ করি না, কিন্তু আবার করতে হয়। আমরা বুঝতে চাই, জানতে চাই, সবটাই জানতে চাই। কাকে বলে অশৌচ, কাকে বলে কি, সব আমরা বুঝতে চাই, জানতে চাই, গ্রহণ করতে চাই। গ্রহণ করার মতো হলে নিশ্চয়ই করব, কেন করবো না? আমরা কি মানুষ না?
তো যাই হোক, আমার আপামর জনসাধারণ যারা আছেন, মাইক্রোফোনে শুনছেন, কিছুক্ষণ আগে মাইকটা ছিল না, কারণ আসামের ব্যাপার তো অনেক সময় চলে যায়, হ্যাঁ, ছিল না। তাই আপনাদের আমরা আহ্বান করছি, আমাদের ঠাকুর বলেছে যারা লংছুট লংছুট হয়ে যাচ্ছে তাদেরকে বুঝাও বুঝাও, হাত পা ধরে বুঝাও। তাই আমরা সবার হাত পা ধরেই বুঝাচ্ছি। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা বুঝেন, নিশ্চয়ই চিন্তা ভাবনা করেন, আলাদা করে আমাদের ঠেলিয়ে দিয়েন না। আপনারা আপনাদের চিন্তা ভাবনা আসুন, আমাদের সঙ্গে বসুন। হ্যাঁ, আপনারা না করলে কোনো ব্যাপার না, কিন্তু বুঝটা তো আমরা উভয়ে করতে পারি। এইটুকু আহ্বান জানিয়ে সবাইকে আমার সশ্রদ্ধ ভালোবাসা, নমস্কার সবাইকে, এবং আমার প্রাণপ্রিয় ভাই বোনদের জানাই আন্তরিক অভিনন্দন। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।